ইতিমধ্যে সুপ্রিম কোর্টে da মামলার সমাপ্তি হয়ে গেছে। da মামলার শুনানি শেষে বড় সুখবর আসার অপেক্ষা শুধু রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু নানাভাবে খেলা ঘোরানোর চেষ্টা করেছে রাজ্য সরকার, রাজ্য সরকারি আইনজীবী কপিল সিব্বাল সমস্ত রাজ্যকে এই da মামলার সঙ্গে যুক্ত করার একটা জোরালো দাবি তুলে দিয়েছিলেন কপিল সিব্বাল। গোটা দেশে একই নিয়মে da চালু করার কিন্তু একটা জোরালো দাবি, তার সঙ্গে সঙ্গে একটা গভীর চক্রান্ত যাতে টাইম কিলিং করা যায় এবং da মামলা আদি অনন্তকালের জন্য পিছিয়ে দেওয়া যায়। কিন্তু জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্র ডিভিশন বেঞ্চ শক্ত হাতে এই চক্রান্তকে পুরোপুরি ধূলিসাৎ করে দিয়েছেন এবং তারা স্পষ্ট করেছিলেন da মামলার তারা সমাপ্তি করবেন। তাই da মামলার শুনানি শেষ হয়ে গেছে। তবে da মামলার শুনানি শেষেও রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে যে একটা জল্পনা চলছে কবে ডিএর নির্দেশ দিতে পারে সুপ্রিম কোর্ট, da মামলার রায় ঘোষণা কবে হবে, তার মধ্যে একটা আশঙ্কা কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের থেকেই গেছে। এর নেপথ্যে কি আবারও রাজ্য যে দু সপ্তাহ পর হলফনামা জমা দিয়ে তাদের অবস্থান জানাবে, সেখানে কি রাজ্য এই দু সপ্তাহ সময় পাওয়াতে নতুন করে কোনো ফন্দি এঁটে da মামলাকে আরো দীর্ঘায়িত করবে? da মামলা সবকিছু কি ভেস্তে দেবে? রাজ্য সরকারি কর্মচারীদের হান্ড্রেড পার্সেন্ট da আদায়ে যে একেবারে লাস্ট মুহূর্তে চলে এসেছে, যখন সুপ্রিম কোর্ট da দিতে, ডিএর অর্ডার দিতে, নির্দেশ দিতে যখন যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে কি তীরে এসে আবারও তরি ডুবিয়ে দেবেন কপিল সিব্বাল? অবশেষে সুপ্রিম কোর্টে da মামলায় শুনানি শেষে প্রকাশিত হলো ডিএর অর্ডার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে ডিএর অর্ডার প্রকাশিত। এই অর্ডারে ঠিক কি আছে, কবে রায় ঘোষণা, অবশেষে এই অর্ডারে কিন্তু বড়সড় ইঙ্গিত মিলল সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টে জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন করে দিয়েছিলেন জাস্টিস গাভাই। যে da মামলাটি শুরু হয়েছিল জাস্টিস চন্দ্রচূড় যখন প্রধান বিচারপতি ছিলেন ঠিক সেই সময় থেকে, তারপর থেকে তারিখ পে তারিখ একাধিকবার জাস্টিস চন্দ্রচূড়ও কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের কটাক্ষের মুখে পড়েছেন। সুপ্রিম কোর্টকে নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, জাস্টিস চন্দ্রচূড়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। তারপর জাস্টিস খান্না তিনি চন্দ্রচূড় পরবর্তী সময়ে প্রধান বিচারপতির চেয়ারে বসার পরপরই কিন্তু তার আমলেই da মামলার শুনানি শুরু হয়েছিল এবং পঁচিশ শতাংশ da মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর তারপর এখন জাস্টিস গাভাই, জাস্টিস গাভাইয়ের কড়া হস্তক্ষেপে স্পেশাল বেঞ্চ গঠন করে অবশেষে রাজ্যের সরকারি কর্মচারীদের দীর্ঘ দিনের যে দাবি, দীর্ঘ দিনের যে আইনি লড়াই সুপ্রিম কোর্টে প্রায় তিন বছর এবং বিভিন্ন আদালতে সেই দু হাজার ষোলো সাল থেকে প্রায় দশ বছরের যে আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ের মীমাংসা করেছেন প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের নির্দেশে জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। আর da মামলার নিষ্পত্তির পরপরই কিন্তু অবশেষে সামনে এলো order copy. Da case order নিয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য বহুল আলোচিত মহার্ঘ ভাতা মামলার সর্বশেষ অর্ডার কপিতে স্পষ্ট হয়েছে যে সুপ্রিম কোর্টের সপক্ষে শুনানি শেষ হয়েছে। এখন মামলাটি চূড়ান্ত রায় ঘোষণার জন্য সংরক্ষিত। সুপ্রিম কোর্ট থেকে প্রকাশিত অর্ডার কপিতে ঠিক কি আছে? সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে আগামী দু সপ্তাহের মধ্যে নতুন করে লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এরপর কর্মচারী সংগঠনগুলো এক সপ্তাহের মধ্যে সেই বক্তব্যের জবাব দাখিল করবে। আদালতের নির্দেশ অনুযায়ী এই প্রক্রিয়া শেষ হলেই রায় ঘোষণার আর কোনো বিলম্ব বা বাধা কোনো কিছুই থাকবে না। অর্থাৎ আর মাত্র তিন সপ্তাহ, তার পরপরই কিন্তু da মামলার রায় ঘোষণা হতে চলেছে। আইনি লড়াই এক দশক ছাড়িয়ে গেল, সরকারি কর্মচারীদের আশা এবার চূড়ান্ত সমাধান মিলবে। আদালতে রাজ্য সরকারের যুক্তি শোনার পাশাপাশি সরকারি কর্মচারী সংগঠনগুলির বক্তব্য রেকর্ড করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে লিখিত বক্তব্য জমা ও তার জবাবের প্রক্রিয়া সম্পন্ন হলে খুব শীঘ্রই রায় ঘোষণা করা হতে পারে। অভিজ্ঞ আইনজীবীদের অনুমান, আগামী তিন সপ্তাহের মধ্যেই প্রক্রিয়াটি শেষ হবে। সেই হিসেবে সেপ্টেম্বরের শেষ কিংবা অক্টোবরের শুরুতে da মামলার রায় ঘোষণা হতে পারে। সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্তরা তাই এখন সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায়ের দিকেই তাকিয়ে আছেন। কিন্তু যেহেতু পুজোর ছুটি আসছে এবং দিওয়ালিরও একটা ছুটির ব্যাপার থাকে সুপ্রিম কোর্টে, তাই পুজোর ছুটির পরে এবং দিওয়ালির ঠিক আগে অর্থাৎ দীপাবলি এবং দুর্গাপুজোর মাঝামাঝি টাইমে সুপ্রিম কোর্টে কিন্তু da নিয়ে বড় রায়দান হতে চলেছে। ডিএর অর্ডার কপি দেখে কিন্তু তেমনটাই মনে করছেন বিভিন্ন অভিজ্ঞ আইনজীবী মহল। da মামলা শুধু অর্থনৈতিক সুরক্ষার প্রশ্নে নয়, এবং এটি সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, সম্মান এবং আত্মমর্যাদার লড়াই। বহু বছর ধরে আন্দোলন, ধর্মঘট, আইনি লড়াইয়ের পর সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে আশার আলো দেখছেন তারা। কর্মচারীদের দাবি, রায় তাদের পক্ষে এলে একদিকে আর্থিক স্বস্তি মিলবে, অন্যদিকে দীর্ঘদিনের অপমানের অবসান মিলবে।
রাজ্য সরকার আগেও বারবার বলেছে যে da রাজ্যের আর্থিক সামর্থ্যের উপর নির্ভর করে। তবে আদালতের নির্দেশে এবার তাদের লিখিতভাবে পূর্ণাঙ্গ বক্তব্য জমা দিতে হবে। কর্মচারী সংগঠনগুলির মতে সরকারের আর্থিক সংকটের অজুহাত কোনোভাবেই মহার্ঘ ভাতা আটকে রাখার বৈধ কারণ হতে পারে না। da মামলাটি এখন সুপ্রিম কোর্টের হাতে এবং রায় ঘোষণার আর কোনো বাধা নেই। ফলে পশ্চিমবঙ্গের কয়েক লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনভোগী তাদের প্রাপ্য পাওনা ফেরত পাওয়ার আশায় রয়েছেন। আদালতের চূড়ান্ত রায় শুধু অর্থনৈতিক প্রভাব নয়, রাজনৈতিক এবং প্রশাসনিক ক্ষেত্রেও বড় প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। একেবারে জয় কিন্তু নিশ্চিত সুপ্রিম কোর্টে। রাজ্যের কোনো যুক্তি কিন্তু ধোপে টেকেনি। অর্থনৈতিক পরিস্থিতিকে দেখাতে পারে কিন্তু রাজ্য তাদের যে ফাইনাল সাবমিশন, রাজ্যের যে মতামত, সেখানে কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি অর্থাৎ আর্থিক বিপর্যয়ের একটা দিক কিন্তু দেখাতে পারে রাজ্য। রাজ্যে আর্থিক সংকট চলছে এবং এত কোটি কোটি টাকার, প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকার da মেটাতে গেলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে। তার মধ্যেই কিন্তু এই এই অর্থনৈতিক সংকটটা বড় কারণ হিসাবে দেখালেও রাজ্যের যুক্তি যে ধোপে টিকবে না, এমনই কিন্তু জানাচ্ছেন আইনজীবী মহলের একাংশ। কারণ রাজ্য এই যুক্তি দিলেও রাজ্যের বিরুদ্ধে কিন্তু সরকারি কর্মচারীদের একাধিক যুক্তি খাড়া আছে। যেখানে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়ে দিতে পারছে না রাজ্য, সেখানে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। দুর্গাপুজোর অনুদান হিসাবে পাঁচশো কোটি টাকা খরচ করছে, পাড়ায় সমাধান প্রকল্পে আট হাজার কোটি টাকা খরচ করছে, বিভিন্ন ক্ষেত্রে খেলা মেলা, বিভিন্ন ক্ষেত্রে কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে। শুধুমাত্র সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা বকেয়া da দেওয়ার বেলাতেই রাজ্যের টাকা নেই। এই যুক্তিটা কিন্তু আর থোপে টিকবে না, এমনই মনে করছেন আইনজীবী মহলের একাংশ। আর সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে কিন্তু জোরালো ইঙ্গিত, তিন সপ্তাহ পরপরই কিন্তু রায় ঘোষণা হবে। রাজ্য যে হলফনামা দেবে তার পাল্টা সরকারি কর্মচারীদের আইনজীবীরা তাদের যুক্তি দেবেন। তারপরে কিন্তু সুপ্রিম কোর্ট বিচার বিবেচনা করে রায় ঘোষণা করবে। তবে পুজোর আগে কিন্তু da মামলার রায় হচ্ছে না, সেই ইঙ্গিতটা কিন্তু মিলল সুপ্রিম কোর্টের এই অর্ডার কপিতে। দীপাবলির আগে এবং পুজোর ছুটির পরে, অর্থাৎ দুর্গাপুজো এবং দীপাবলির মাঝামাঝি টাইমে বড় জয় আসতে চলেছে সরকারি কর্মচারীদের। বন্ধুরা, কি বলবেন আপনারা, কি আশা করছেন যারা da পাবেন, যারা অধীর আগ্রহে দীর্ঘ দশ বছর ধরে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন ন্যায্য পাওনার জন্য, আপনারা কি আশা করেন? রাজ্য কি খেলা ঘোরাতে আর পারবে, নাকি হান্ড্রেড পার্সেন্ট da এবার কিন্তু নিশ্চিত সুপ্রিম কোর্ট নির্দেশ দেবে রাজ্যকে মেটাতে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য তাদের হলফনামায় কি জানায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।